চলে আসলাম আমাদের সরাইল কাচারি পুকুর দেখার জন্য। মাশাআল্লাহ, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো কাচারি পুকুরটা। আমি এখন দোতলার উপরে ছাদে আছি, আপনারা দেখতে থাকেন কাচারি পুকুরটা। এই যে দেখেন, এটা হলো আমাদের কাচারি পুকুর। এটা উপজেলা, সরাইল উপজেলা ভিতরে কাচারি পুকুরটা। মাশাআল্লাহ, দেখতে থাকেন। এই যে ছেলেরা সাঁতার কাটতেছে, দেখেন দেখেন, ওই যে দেখা যা অনেক দূরের ছেলেরা সাঁতার কাটতেছে। এই যে দেখেন, এটা হলো মনে করেন, এই যে এটা হলো বাজার, সরাইল বিকাল বাজার, ঠিক আছে। এই যে ট্রেনের গতি দেখতে পারতেছেন, এখান থেকে সরাইল বিকাল বাজার। এটা হলো বিকাল বাজারের মসজিদ। এই যে এই বিল্ডিংটা হলো, এই সামনের বিল্ডিংটা হলো বিকাল বাজারের মসজিদ, ঠিক আছে। এটা মসজিদ, মাশাআল্লাহ। এই মসজিদটা আমাদের বাজারের ভিতরে, ঠিক আছে। পাশেই কাচারি পুকুর, ঠিক আছে। ওই পাশে আপনার বাসা বাড়ি, আর আর এই মসজিদটার পাশেই বাজার, কাঁচা বাজার, ঠিক আছে, সরাইল বিকাল বাজারে। আর ওই যে কাচারি পুষ্করিণী এটা, আর কাচারি পার হইলো ওইটা, ঠিক আছে, সরাইল, মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন বাচ্চারা সাঁতার কাটতেছে, আমাকে দেখে চলে গিয়েছে। দেখেন, এইটা হলো আমি এই ছাদের উপরে, এই চারটার উপরে আমি ভিডিও করতেছি। চারটার ওইদিকে দেখায়, ঠিক আছে, চারটার ওই পাশে দেখেন, দেখতেছেন, ওই পাশে হলো বাসা বাড়ি, ঠিক আছে। এই যে ছাদের উপরে ছাদের উপরে ভালো বাতাস লাগতেছে মাশাআল্লাহ। এটা হলো আমাদের কাচারি পুকুর। দেখেন সরাইল ব্রাহ্মণবাড়িয়া জেলা। লাইটটা একটু সমস্যা করতেছে নেটওয়ার্কের কারণে। দেখেন এটা হলো কাচারি পুকুর। সবাই যারা যারা জয়েন করছেন নতুন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দিলে লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। ডবল ট্যাপ ট্যাপ করে দেন, লাইক হয়ে যাবে। আপনাদেরকে আমি লাইভে দেখাচ্ছি এই যে আমাদের সরাইল কাচারি পুকুরটা মাশাল্লাহ। এই যে দেখেন ছাদের সাইডে একটি বট গাছ, বট গাছটি উঠে গেছে, ঠিক আছে। এই যে দেখেন বট গাছটি একদম ছাদের মধ্যে সাইডে দিয়ে উঠে গেছে এই বট গাছটি, ঠিক আছে মাশাল্লাহ। অনেক সুন্দর এই বট গাছটি। দেখেন বট গাছটি মাশাল্লাহ অনেক সুন্দর, অসাধারণ, অনেক সুন্দর একটি বট গাছ, ঠিক আছে মাশাল্লাহ। দেখছেন আপনারা সবাই একটি লাইক করে দিবেন আমার এই ভিডিওটা, আর হ্যাঁ হ্যাঁ এরকম ভাবে লাইক করে দেন বিশেষ করে। আর যারা নতুন বন্ধুরা আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এরকম সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর পার্কে ভিডিওগুলো আপনারা নিয়মিত পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। সবাই লাইক করে দেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। দেখেন এই পুকুরটা অনেক সুন্দর মাশাল্লাহ। দেখেন অনেক বড় একটা পুকুর, একটা কাচারি পুকুর, অসাধারণ, সৌন্দর্য শেষ নেই পুকুর মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এই বিল্ডিংটার উপরে এই ড্রামগুলো, ঠিক আছে মাশাল্লাহ অনেক সুন্দর, অসাধারণ। সবাই লাইভটাতে জয়েন করবেন, একটি লাইক করে দিবেন, ঠিক আছে। এই যে আমি ছাদের উপর থেকে নামতেছি, এখন নেমে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।